ইউপিতে ওয়াকফ বিল যে নোংরা আইন আনছে তার বিরুদ্ধে প্রতিবাদ করলে তাকে অ্যারেস্ট করা হচ্ছে, 2 লক্ষ টাকা ফাইন করা হচ্ছে।
তোমরা দেখতে পাচ্ছ চারিদিক দিয়ে পুরো মিছিল আসছে, ওই সাইড দিয়েও এসছে, আবার এই সাইড দিয়েও আসছে।
সকলেই শুনছেন এবং আমরা সকলেই সচেতন মানুষ।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা গেছিলাম হচ্ছে গুমাতে, ওখানে কিরম কী হয়েছে না হয়েছে সব তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। আর 14 তারিখের বিষয়টা হচ্ছে এ বলবে আমাদের কী হবে 14 তারিখে।
আগামী 14 তারিখে শিয়ালদা স্টেশনে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান ডাক দিয়েছে। সবাই ওয়াকাফ সবার, মসজিদ মাদ্রাসা কবরস্থান সবার, যেহেতু সবাইকে আসতে হবে। পীরজাদা নওশাদ সিদ্দিকী ফুরফুরা শরীফ থেকে ডাক দিয়েছে।
তো ভিডিওটা গিয়ে সবাই দেখো কিরম কী হয়েছে না হয়েছে সব এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। প্লিজ।
করে প্রত্যেকে দলে দলে আমরা এই মজলিসে চলে আসি ইনশাআল্লাহ। প্রত্যেকে বসে যাই, এদিক ওদিক রাস্তা জাম করবেন না। প্রত্যেকে যত স্বেচ্ছাসেবক আছেন ভাইদেরকে বলবো প্রশাসনের সাথে সাথ দিয়ে সঠিকভাবে বিষয়টাকে পরিচালনা করুন, সুস্থভাবে কাজটা করুন ইনশাআল্লাহ। আমাদের মধ্যে অনেক মেহমান এসে গেছে, নবীর উম্মতেরা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রত্যেককে বলবো এই মজলিসে চলে আসুন, কেউ রাস্তায় ভিড় করবেন না দয়া করে। আমাদের সামনে আপনার বক্তব্য রাখবেন আমাদের মনিরুল হুদা সাহেব, আমরা ধীরে স্থির ভাবে শ্রবণ করি। আর প্রত্যেককে বলবো দয়া করে রাস্তার উপরে থাকবেন না, আমার ভাইরা প্রত্যেকে এসে বসে যান ভাইরা।
তোমরা দেখতে পাচ্ছ চারিদিক দিয়ে পুরো মিছিল আসছে, ওই সাইড দিয়েও এসছে, আবার এই সাইড দিয়েও আসছে।
ভাষাটা আপনারা সকলে মুখস্থ করুন। ওয়াকফ সংশোধনীয় আইন প্রত্যাহারের
দাবিতে আজকে আমরা রাস্তায় নেমেছি। তবে আমাদের এই বিষয় সম্পর্কে সকলের ভালোভাবে জানতে হবে যে মূলত এর গোড়াটা কোথায়। যখন এর গোড়াটা আমরা জানতে পারবো, এই বিষয়ের উপরে আমাদের উৎসাহিত এবং উদ্দীপনাটা আমাদের বৃদ্ধি পাবে। আজকে আমাদের একটাই স্লোগান হবে, ভারতবর্ষ জিন্দাবাদ। ভারতবর্ষের সংবিধানকে আমরা সাধুবাদ জানাই, এই সংবিধানটাকে আমরা অক্ষুণ্ণ রাখতে চাই এবং বাঁচাতে চাই।
বলার অপেক্ষা রাখে না। আপনারা সকলে শুনছেন এবং আমরা সকলেই সচেতন মানুষ। আজকে ওয়াকফ বিল নিয়ে যে আমাদের এই আন্দোলন, মুজাদ্দিদুজ জামান, আহলে সুন্নাত ওয়াল জামাআত, আমি বলবো, যারা দাঁড়িয়ে রয়েছে, আরে ভিতরে যারা ফাঁকা রয়েছে, ভাই একটু আল্লাহর রাস্তে দয়া করে একটু ভিতরে আসা যাবে? ভিতরে এগিয়ে আসে, একটু এগিয়ে আসে। ভাইয়ারা আমাদের কাছে আসছেন, সকলেই দেখতে পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ইনশাআল্লাহ সকলে এগিয়ে আসে। আমি শেষ কথাটা বলছি।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা দেখতে পাচ্ছি আলহাজ মাওলানা মোহাম্মদ সানাউল্লাহ ভাইজান, সকলের প্রিয় মানুষ। যে কথা, সকলে একটু সামনে সামনে চলে আসেন, এগিয়ে আসেন। যে কথা আমার ভাই হিজবুল্লাহ আখঞ্জি সাহেব তিনি বলছেন, এরপরেই সকলে বসে যাই, সকলে বসে যাই। আর যারা আমরা বক্তব্য দিচ্ছি সকলে একটু সময়ের প্রতি খেয়াল রাখবো। এরপরে বক্তব্য রাখছেন আমাদের এলাকার খুব বিশিষ্ট এবং সকলের প্রিয় মানুষ আলহাজ মাওলানা মুফতি মোহাম্মদ আলাউদ্দিন হক কাসেমি সাহেব। হ্যাঁ, এর মাঝেই আমরা আমাদের শ্রদ্ধেয় ভাইজানকে ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছেন, ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছেন হাবিবুল মন্ডল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু নেমে আসেন না, যা দাঁড়িয়ে আছে নেমে আসে, রাস্তা ক্লিয়ার করে দেন। প্রশাসন ভাইয়েরা যারা আছেন একটু কোঅপারেট করেন আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের সাথে। স্বেচ্ছাসেবক ভাইয়েরা রাস্তা ছেড়ে দেন, আমি আপনাদের হাত জোর করছি, রাস্তা ছেড়ে দেন। অ্যাম্বুলেন্স যাচ্ছে, কেন এইভাবে নষ্ট করছে পরিবেশটা? রাস্তা ছেড়ে দেন, অনুরোধ করছি, রাস্তা ছেড়ে দেন। আপনারা যদি আমাদের এই সমস্ত নেতৃত্ব ভাইদের বা আমাদের কথা না মানেন, আমরা আপনাদের আগিয়ে যাবো কি করে? সবে তো শুরু হলো, এখন তো আমাদের অনেক লম্বা পথ হাঁটতে হবে, এখন অনেক আন্দোলন বাকি আছে আমাদের। পরিবেশ নষ্ট করবেন না, অনুরোধ করছি, আপনাদের হাত জোর করে অনুরোধ করছি, রাস্তা ছেড়ে দেন, নেমে আসেন।
বিশৃঙ্খলা করবেন না, আমাদের ওপরে বিল্ডিং খালি আছে, এদিকে ভেতরে জায়গা আছে, রাস্তা ছেড়ে দেন, আমাদের পরিবেশটা সুন্দর রাখেন। অনুরোধ করছি প্রশাসন ভাইরা অ্যাম্বুলেন্সটাকে একটু আগিয়ে দেবেন। অনুরোধ করছি অ্যাম্বুলেন্সটা যাতে তাড়াতাড়ি যায়, এখান থেকে ক্লিয়ার হয়, এদিকে লক্ষ্য রাখেন।
হাতের পিছনের ফ্রেমটা ধরতে দাও,
পিছন থেকে দাও, পিছন থেকে দাও, এই পিছনে জায়গা দাও না।
চাইছি না। আমরা চাইছি আমাদের মৌলিক অধিকার, আমার সংবিধান, আমার দেশের আইন, কনস্টিটিউশন আমাকে যে অধিকার দিয়েছে, আমি সেই অধিকার চাই। আমার অধিকার মানে কেড়ে নেওয়া হচ্ছে, আমার মৌলিক অধিকারকে ছিনিয়ে নেওয়া হচ্ছে। ইউপিতে ওয়াকফ বিল যে নোংরা আইন আনছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করলে তাকে অ্যারেস্ট করা হচ্ছে, 2 লক্ষ টাকা ফাইন করা হচ্ছে। এটা আমার মৌলিক অধিকারকে হরণ করা হচ্ছে। তাই এই মৌলিক অধিকার আমি যেন আমার প্রাপ্য বুঝে নিতে পারি ভারতবাসী হিসাবে, সেই মৌলিক অধিকার পাওয়ার জন্য আমাদের তীব্র আন্দোলন গড়ে তুলেছে।
যেভাবে এই ওয়াকফ বিল পাস করল দুই সভাতে, সেই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনে আন্দোলন কোথায় দাঁড় করাবে?
আমরা আমাদের আন্দোলন এই গোটা বাংলা জুড়ে গড়ে তুলে গোটা ভারতবর্ষের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ আমরা আলোচনা সাপেক্ষে দিল্লিতে গিয়ে এই আন্দোলন আমরা স্থায়ী করব। যতক্ষণ পর্যন্ত এই আইন বাতিল না হবে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
কোথাও যেমন কিছুদিন আগে কৃষি বিল আপনার হয়েছিল, পাস হবে, আন্দোলনের ফলে প্রত্যাহার করেছিল, এরকম কোনো আশা করছে?
দেখেন, জনগণ সরকার ঠিক করে, সরকার জনগণ ঠিক করে। জনগণ সরকারের ক্ষমতা হলো জনগণ, জনগণের ক্ষমতা সরকার। জনগণের ক্ষমতায় যখন সরকার তৈরি হয়, জনগণের আইন সরকারকে মানতে বাধ্য হতে হবে। তাই আমরা এই আইনকে যতক্ষণ পর্যন্ত না বাতিল না করতে পারছি, আমাদের এই তীব্র আন্দোলন আমরা বন্ধ করব। যেখানে যেতে হয় সেখানে যাবো।
আপনার নাম আর
আমার নাম সানাউল্লাহ, ফুরফুরা শরীফ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদ জামান। কেউ হুজুরের সামনে ঠেলাঠেলি করবেন না, রাস্তা করে দিন। কেউ ঠেলাঠেলি করবেন না, হুজুরের রাস্তা করে দিন আরো।
এই যে ওয়াকফ বিল নিয়ে আমাদের ভাইজান যে কথাগুলো বললো, সেই কথাগুলো সবার যেন একটু মনে থাকে। আর এই ভিডিওটা যদি শেয়ার করো তাহলেই কিন্তু সবার কাছে পৌঁছাবে। তো আমি আমার সত্যি বলছি না, সবার এই দুনিয়াতে যত মানুষ আছে, মুসলমান আছে, সবাই এই ওয়াকফ বিলের জন্য অনেক প্রবলেমে আছে। তো এই ভিডিওটা একটু শেয়ার করে দিও, সবার কাছে পৌঁছায় যেন। আর ফিলিস্তিনের মুসলমানদের জন্য একটু সবাই দোয়া করো, কারণ দেখে খুব খারাপ লাগছে। ওই দৃশ্যটা দেখে একদম মানে চোখ দিয়ে জল এসে গেছে, এত খারাপ দৃশ্য দেখেছি। তো ফিলিস্তিনের মানুষের জন্য সবাই দোয়া করো একটু। আর এই ভিডিওটা অনেকটা শেয়ার লাগবে, একটু বেশি করে শেয়ার করে দিও, আর কিছু চাই না, শেয়ার লাগবে। সাবস্ক্রাইব করো চাই না করো, ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে? তো এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে সবাই। যদি করতে চাও করবে, না করলে না করবে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা আমার পুরোনো ভিডিওগুলো দেখো, ঠিক আছে? Let's go.